হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আরেকটি শপিং ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে। জুনু বুড়িও আছে আমার সাথে আজকে, আপনাদের সাথে আমার কেনাকাটা দেখাবে। তুমি দেখাবে? আজকে আমি আবার ইউনিমার্টে গিয়েছিলাম, ইউনিমার্ট থেকে কিছু কেনাকাটা করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে এনেছি ডেলিমেট থেকে চিকেন সালামি। এটা ব্রেকফাস্টের সময় আমি খুবই পছন্দ করি, আপনাদের সাথে শেয়ার করব যে এই চিকেন সালামি দিয়ে কীভাবে ব্রেকফাস্ট অল্প সময়ের মধ্যে ব্রেকফাস্ট রেডি করা যায়। আর আজকে খুবই মজার একটা জিনিস এনেছি। দেখা গেছে যে আমরা আমের সিজনে আমরা তো সবাই কম বেশি ম্যাঙ্গো স্টিকি রাইস খেতে পছন্দ করি। তো দেখা যায় রেস্টুরেন্টে ম্যাঙ্গো স্টিকি রাইস খেতে গেলে সেটা অনেক সময় দেখা যায় মনের মতো হয় না, তারপরে একটু এক্সপেন্সিভ হয়ে যায়। তো বাসায় খুব সহজেই ম্যাঙ্গো স্টিকি রাইস বানানো যায়। তো এর জন্য মূল ইনগ্রেডিয়েন্টস হলো, আচ্ছা তুমি থাকতে চাচ্ছ না? আচ্ছা ঠিক আছে যাও। তো মূল ইনগ্রেডিয়েন্টস হলো ম্যাঙ্গো স্টিকি রাইস, মানে রাইস যেটা, তো সেটা আজকে এটা হচ্ছে ম্যাঙ্গো স্টিকি রাইস দুই রকমের পাওয়া যায়, একটা হচ্ছে থাইল্যান্ডের আর একটা হচ্ছে ভিয়েতনামের। তো ভিয়েতনামের যে রাইসটা সেটা একটু গোল গোল হয়, গোটা গোটা, এই যে দেখতে পাচ্ছেন একটু গোল গোল। আর যেটা থাইল্যান্ডে সেটা হচ্ছে একটু লম্বা লম্বা হয়। তো আমার কাছে যেটা গোল গোল ভিয়েতনামের যেটা, এই স্টিকি রাইসটাই ভালো লাগে। তো আমি ভিয়েতনামেরটাই নিয়ে আসছি। এটা ইউনিমার্ট ছাড়া পাওয়া যায় না, ইউনিমার্ট থেকে নিয়ে আসছি। এটা দুই কেজির প্যাকেট। আর একটা মেন ইনগ্রেডিয়েন্টস হলো কোকোনাট মিল্ক। তো এই যে কোকোনাট মিল্ক এনেছি, আমি আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো স্টিকি রাইস আমি কীভাবে বানাই, আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে আর করব না। এটা এনেছি। আর এনেছি মিল্ক, যেহেতু আমার বাসায় সবাই আমরা দুধ খেতে খুব পছন্দ করি। তো এর আগেও আমি ইউনিমার্ট থেকে এই মিল্কটা এনেছিলাম। এটা ইনস্ট্যান্ট খাওয়া যায়, মানে আপনাকে বয়েল না করলেও চলে। তো এটা এনেছি। আর এনেছি বাকরখানি এনেছি, চিরা ভাজা এনেছি, আর দুই রকমের চাল এনেছি। আর ম্যাঙ্গো স্টিকি রাইসের যেটা আরেকটা ইনগ্রেডিয়েন্টস আম। আম না হলে তো ম্যাঙ্গো স্টিকি রাইস হবে না। এই যে আমরুপালি আম এনেছি। আমরুপালি আমটাই আমার কাছে বেস্ট লাগে, মানে যত আম আছে আমার কাছে সবচেয়ে মজা লাগে ম্যাঙ্গো আমরুপালি আম। তা আমরুপালি আম এনেছি। আরও এনেছি দুই রকমের চাল এনেছি। আর এই যে বাকরখানি এনেছি, এটা মিষ্টি বাকরখানি, এটা চার সাথে খুবই মজা। আর এরকম প্যাকেটে আমি পোলার চাল এনেছি, ভাতের চাল এনেছি, তারপরে কাটারি ভোগ চাল এনেছি, আর নাজিরশাল চাল এনেছি দুই রকম। এর আগে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে চাল আনিয়েছিলাম, ওই চালের ভাত আমি খেতেই পারি না। তো এই ছিল আজকে আমার শপিং কেনাকাটা। তো মূলত আমি ম্যাঙ্গো স্টিকি রাইসের যে ইনগ্রেডিয়েন্টস এগুলো কিনতেই গিয়েছিলাম, তার মধ্যে আরও আনুষঙ্গিক অনেক কিছু কিনেছি এনেছি। তো এই ছিল আজকে আপনাদের সাথে আমার কেনাকাটার ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।